Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি, আর আমার বাবু অনেক ভালো আছে। তো চলে এলাম আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখতে থাকো সবাই, ভিডিওটা কেউ স্কিপ করবে না, আশা করছি ভালো লাগবে। তো আমি সকালবেলা উঠে দেখছি যে তোমাদের দাদা কাজে চলে গেছে, আর আমার কিছু কাজও করে দিয়ে গেছে, জামা কাপড় শুকিয়ে দিয়ে গেছে, বাসন মেজে দিয়ে গেছে, আমার বাবু স্নান করার জন্য জলও রোদে দিয়ে গেছে। তো সকালবেলা উঠে আমার আর সেরকম কোনো কাজ নেই। এখন সবথেকে বড় কাজ যেটা, সেটা এখন আমার বাবুকে ফ্রেশ করিয়ে ওকে একটু খাওয়াতে হবে। চলো, তো এখানে দেখতে পাচ্ছ আমি ওর জন্য খাবার নিয়ে চলে এসেছি, মুড়ি আর বিস্কিট, কারণ আমার ছেলে একটু ওটা বেশি পছন্দ করে। আর ও এখানে কিন্তু খুবই বদমাশি করছিলো, যার জন্য ওকে আমি একটু বকা দিয়েছিলাম, তার জন্য ও কান্না করছিল। তারপরে ওকে আবার বললাম যে তাই তাই করতে, সেই জন্য দেখো আনন্দে খুব নাচানাচি করছিল। তো চলো বলে রাখি, আমি আমার হাজব্যান্ডের কাজের সূত্রে বাইরেই থাকি আমার বাবুকে নিয়ে একলা। সারাদিন যেহেতু তোমাদের দাদা থাকে না, সেই জন্য ওকে পুরো একলা আমাকেই সামলাতে হয়। আর এখানে সব কাজ হয়ে গেলেও আমার বিছানা গোছানোটা আর আমার রান্না করাটা বাকি ছিল। আর এইখানে আমার বাবু এতটাই বদমাশি করছে, তোমরা দেখো, ও আলমারি খুলে ওর বাবার হেডফোন, তারপরে ওর জামা কাপড় সব বের করছে একটা একটা করে। খুবই বদমাশি করে। আর তোমরা এটা কমেন্টে বলো, যাদের যাদের ঘরে বাচ্চা আছে তাদের ঘরে কীরকম দুষ্টুমি করে তাদের বাচ্চারা। আমার বাচ্চারা খুবই দুষ্টুমি করে, আর বাচ্চা মানেই তো দুষ্টামি করবে, সেটা তো স্বাভাবিক। তো এবার আমি কিছু কাজ বাজ করে এবার ওকে স্নান করানোর জন্য নিয়ে যাব। তো এখানে দেখো ও বসে বসে আলমারি খুলে সমস্ত জামা কাপড় এদিক ওদিক বার করছে, আর আমি ওইদিকে গেছিলাম রান্নাঘরে কী রান্না হবে সেটা দেখার জন্য, আর এসে দেখছি এই অবস্থা, ও খুবই বদমাশি করছে। তো ও বিস্কিট খাচ্ছিল নিয়ে। আর কি বলবো তোমাদেরকে, সবই তো জানো একটা বাচ্চা বাড়িতে থাকলে কতটা হ্যারাস হতে হয় একটা মাকে। তো যার যার ঘরে বাচ্চা আছে তারা তো বুঝবেই ব্যাপারটা। তো প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি, তো কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে তো একটু অ্যাডজাস্ট করে নিও সবাই, আর একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই হবে না, সেটা জানি।
তো এখানে দেখো আমার বাবু, ও বিস্কিটটা পুরোটা মুখের মধ্যে নিয়ে ও খুবই বদমাশি করছিল, নাচানাচি করছিল, তারপরে আমার কাছে এসেছিলো। তো চলো এই যে চলে এলাম আবার ওকে স্নান করাতে। আর এখানে কল চলছে দেখে ও তো খুবই আনন্দ পাচ্ছিল, যার কারণে ও তো জল ঘাঁটাঘাঁটি শুরু করে দিয়েছিল। তারপর আমি ওকে স্নান টান করিয়ে রেডি করে নিয়ে এলাম। এই যে ওর স্নান হয়ে গেছে, আর ওর মুখটা দেখো, ওর খিদে পেয়ে গেছে, সেই জন্য ও একটু কান্না করছিল। আমি তারপরে রান্নাঘরে গেলাম, গিয়ে দেখলাম যে ওর খাবারটা হয়ে গেছে কিনা। তারপরে ও ওর এতটাই খিদে পেয়েছিল যে ও মানে ওকে সামলানো যাচ্ছিল না। তারপরে ওকে রেডি করাচ্ছিলাম, প্যান্ট পরিয়ে জামা পরিয়ে টিপ পরাচ্ছিলাম। আর যেহেতু তোমাদের দাদা আজকে স্টেট ডিউটি করেছিল, সেই জন্য বাড়িতে ছিল না, সমস্তটা আমাকে একাকেই করতে হয়েছিল। তো এই যে এবার ওকে টিপ পরাচ্ছি আমি। আর ও টিপ পরানোর সময় খুবই বদমাশি করে, সেই জন্য ভালোভাবে পরাতে পারি না। যাই হোক, আজকে একটু ভালোভাবে পরাতে পারলাম। তো কার বাচ্চারা টিপ পরানোর সময় ভালোভাবে টিপ পরে সেটা কমেন্ট সেকশানে জানিও। আর এই যে তারপরেই নিয়ে চলে এলাম ওর খাবার দাবার ওকে খাওয়ানোর জন্য। আমি ওকে রোজ সব রকম সবজি দিয়ে একটু খিচুড়ি বানিয়ে খাওয়াই, তো আজকে সেরকমটা করতে পারিনি, কারণ আজকে অতটা সময় ছিল না, যেহেতু তোমাদের দাদা বাড়িতে ছিল না, একাকে সব কিছুটা করতে হয়েছিল, সেই জন্য ওকে একটু ভাত ডাল আর একটু আলু সেদ্ধ করেই খাওয়াচ্ছিলাম। তো আমার বাবুও সেরকম কোনো কিছুতে জেদ করে না, খাওয়া দাওয়া নিয়ে ওর অতটা কোনো সমস্যা হয় না। আর আমি দেখো এখানে ওকে খাওয়াতে খাওয়াতে আর ও এখানে <laughs> বদমাশি করছিল। আর ওর খাওয়ানোর খাওয়া হয়ে যাওয়ার পরে ওর এতটাই ঘুম পাচ্ছিল যে মানে ওর দুষ্টুমি সব বন্ধ হয়ে গেছিলো। ও এখানে ঘুমানোর জন্য খুবই এ করছিল। তারপরে আমি ওকে ঘুম ঘুম পাড়িয়ে এই যে চলে এলাম বাজারে যাওয়ার জন্য। তো বাজারে গেছিলাম কিছু সবজি কেনার জন্য, কারণ বাড়িতে কোনো সবজি ছিল না। তো সেই জন্য বেরিয়ে পড়লাম মা ছেলে মিলে কিছু বাজার করার জন্য। আর আমার বাবুর ফলও শেষ হয়ে গেছিলো, যেহেতু ওকে প্রত্যেকদিন বিকেলে জুস করে দিতে হতো, তো ওর জন্য ফল অ্যাভেলেবেল নিয়ে আসা থাকতো বাড়িতে, যেহেতু তোমাদের দাদা বাড়িতে ছিল না, তাই আমাকেই যেতে হয়েছিল। তো গেলাম বাজারে, তারপরে দেখো বাড়ি চলে এলাম, কারণ আমি তো একা গেছিলাম, সেই জন্য ভিডিওটা করা সম্ভব হয়ে ওঠেনি। আর আমার বাবু খুব দুষ্টামি করছিল। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট নেক্সট ব্লগে। তো সবাই ভিডিও।